দর্শক, বাংলাদেশের মাটিতেও এবার সৌদি আরবে সেই মরিয়ম খেজুর চাষ করা হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
কাকা, এই যে থোকায় থোকায় কি সৌদি আরবের খেজুর তো?
হ্যাঁ, সৌদি আরবের খেজুর।
আচ্ছা, বাংলাদেশে কি এই ধরনের খেজুর হয়?
হবে না কেন বাপ, আমাদের এই মা মাটির দেশে এই মাটিতে হয় না এমন কোনো জিনিস নেই। আমি আমার নিজের প্রচেষ্টায় আমি এটা দেখতে পেয়েছি যে এই মাটি, এটা হচ্ছে সৌদি আরবের মরিয়ম জাতের খেজুর।
কি জাতের খেজুর চাচা এটা? এর আগে তো আমরা বাংলাদেশে কখনো এই ধরনের খেজুর দেখতে পাইনি, তো আপনি কি দেখেছেন?
আমি তো দেখতে পাইনি, তবে আমি প্রবাসী সৌদি আরবে ছিলাম, আমি এই কাজেই নিয়োজিত ছিলাম ওই দেশে। তো আমি মনে মনে চিন্তা করলাম সৌদি আরবে যখন এই খেজুর হয় আমি একটু চেষ্টা করে দেখি বাংলাদেশে হবে কিনা।
এত চাষাবাদ থাকতে আপনি কেন এই খেজুর চাষে উদ্বুদ্ধ হলেন?
এই উদ্বুদ্ধ হলাম এই জন্যে যে এইটা হচ্ছে বেহেশতির ফল। এই বেহেশতির ফল যে ফ্যামিলিতে, যে পরিবারের আঙ্গিনায় একটা পিস থাকে, তার কখনো আল্লাহ তাআলা তার অন্যর ভাতের অভাব করে না।
এই গাছটার বয়স কতদিন?
এই গাছটার বয়স 4 বছর।
4 বছর।
4 বছর।
এর আগে কি কখনোই খেজুর হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, 2 বছর বয়সের থেকে শুরু হয়েছে, তবে আগে কম, এই জন্য এটা প্রকাশ পায়নি।
আচ্ছা, এই বছর কত কেজি মতন ফল ধরেছে?
এই গাছে 6 কান্দিতে এখন 40 থেকে 45 কেজি ফল ধরেছে।
45 কেজি।
45 কেজি।
আচ্ছা, 6টা কাঁদি। এ আর কয়দিন পরে পাকবে কাকা এই খেজুরগুলো?
এই দেখেন আস্তে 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 লাল হয়ে যাচ্ছে, এ আর 1 মাসের ভিতরে পেকে যাবে।
আচ্ছা, এ ফুল থেকেই তো সাধারণত খেজুর হয়, হ্যাঁ?
হ্যাঁ, ফুল থেকে খেজুর হয়। হ্যাঁ, ফুল থেকে।
তা কিভাবে পরিচর্যা করলেন একটু আমাদেরকে যদি বলতেন। অনেকেই তো আছে যারা সৌদি আরবের এই খেজুর চাষ করতে চায়, কিন্তু সঠিক পরামর্শ না পাওয়ার কারণে তারা পিছিয়ে আছে, তাদেরকে যদি একটু পরামর্শ দিতেন।
জি, আমি পরামর্শ দিচ্ছি, এই খেজুরটা কিন্তু এক চান্সে এইভাবে আসে না। এ সর্বপ্রথম এখান থেকে সোজা হয়ে একটা ই ওঠে, একটা মুসি ওঠে। এই মুসিটা যখন এক সাইড সাদা হয়ে যায়, ফাটা ফাটা ভাব হয়, ওই সময় ধারালো অস্ত্র দিয়ে ওইটা ফাটিয়ে গোড়াতে কেটে দিতে হয়। এই তার গোড়ায় এই কেটে দেওয়ার পরে এ পুরুষ ফুলির পাউডার নিয়ে এর ছিটা মেরে পরাগায়ন করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর পরাগায়নটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সব থেকে করুন না, ফল আসবে না, সম্ভব না।
পরাগায়ন না করলে কোনোভাবে ফল আসবে না। তো এই পরাগায়নের এই পাউডার কি আমাদের বাংলাদেশে পাওয়া যায়?
পাওয়া যায়, পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে কতদিন পর এইভাবে ফল ধরা শুরু হলো?
এইবারা এই গাছে ফল ধরেছে 2 বছর বয়স থেকে। এই 4 বছর আমি এই এর আগে দুইবার ফল হয়েছে, ছোট ছোট কাঁদি পড়ে। আপনারা দেখলি দেখাতে পারি, আমার 2 বছরের গাছে এই বছর 2টা কাঁদি আছে। একটা কাঁদি আমি কেটে দিয়েছি, আর একটা কাঁদিতে এক পিস খেজুর রেখেছি।
আচ্ছা, তা এই যে খেজুর গাছ, এই গাছের বলছেন 4 বছর বয়স, এই গাছ তো একটা না ফল দেওয়া শুরু হলে প্রায় শুনেছি যে 30-40 বছর নাকি ফল দেয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এ তো আমাদের দেশে একটা খেজুর গাছ 35, 40, 50 বছর বেশি থাকে।
আচ্ছা
এ যতকাল বেশি থাকবে এ ফল কিন্তু বন্ধ হবে না।
কাকা, তা আপনি কতটুকু জমিতে এই খেজুরটা চাষ করছেন নাকি না এই একটা গাছেই?
না না, একটা গাছ না, আমার এখানে 15 কাঠা জায়গা আছে, আমি এই ফল হিসাবে গাছ লাগাইছি 200।
আচ্ছা, তো কেউ যদি আপনার থেকে চারা নিতে চায় বা এই গাছ লাগানোর বিষয়ে পরামর্শ দিতে চায়, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 01930359531।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শেখ শকর আলী।
আচ্ছা, এই এলাকার ঠিকানা?
আমার ঠিকানা হচ্ছে সাতক্ষীরার জেলা, কালীগঞ্জ থানা, মৌতলার ইউনিয়ন, গ্রামের নাম নরহরকাঠি, ওয়ার্ড নম্বর 7।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।